jalpaiguri পুর এলাকায় ধীরে ধীরে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। এই পরিস্থিতিতে মঙ্গলবার জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরসভাকে নিয়ে জরুরি বৈঠক ডাকলেন জেলা শাসক শ্যামা পারভিন। বৈঠকে উপস্থিত ছিলেন পুরসভার প্রতিনিধিরাও। বৈঠক শেষে ডিএম জানান, জেলার বিভিন্ন এলাকায় চলতি বছরে এখনও পর্যন্ত প্রায় 50 জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন। যদিও সংখ্যাটি গত বছরের তুলনায় অনেকটাই কম, তাই আতঙ্কের কিছু নেই। তবে সচেতনতা বাড়াতে হবে বলে পরামর্শ প্রশাসনের। পুরসভা সূত্রে জানা গেছে, শুধুমাত্র জলপাইগুড়ি পুর এলাকায় চলতি মে মাসেই 8 জন ডেঙ্গি আক্রান্তের খবর পাওয়া গেছে, যার মধ্যে 6 জন সরকারি হাসপাতালের রিপোর্টে এবং 2 জন বেসরকারি পরীক্ষায় ধরা পড়েছেন। আক্রান্তদের মধ্যে একজন শিশুও রয়েছে। চলতি সপ্তাহেই আক্রান্তের সংখ্যা তুলনামূলক বেশি। জেলাশাসক শ্যামা পারভিন বলেন, প্রশাসন এবং পুরসভার পক্ষ থেকে ডেঙ্গি মোকাবিলায় সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে। সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। বাড়ির চারপাশে কোথাও জল জমে থাকলে তা দ্রুত সরিয়ে ফেলুন।
আমরা তো প্রত্যেক মিউনিসিপ্যালিটিতে যেহেতু এখন প্রি মনসুন টাইম চলছে, তো আমরা সব জায়গায় যতগুলো আমাদের ইউনিট আছে, ব্লক আর মিউনিসিপ্যালিটি, আমরা সব জায়গায় এটা প্রিপেয়ার্ডনেস মিটিং করছি ডেঙ্গি প্রিপেয়ার্ডনেস নিয়ে। তো এরকম কোনো নেই কি খুব অবস্থা খারাপ হয়ে গেছে, এই জন্য নিয়ম চলে এসেছে। আমাদের 5 মাসের মধ্যে, মানে মে মাসে চলছে, মাত্র 6টা কেস হয়েছে। এটা মানে ফুল 5 ইয়ার মধ্যে মানে ডিভাইডেড আছে এরকম।
জলপাইগুড়ি পুরসভা।
হ্যাঁ, মানে 5 মাসের মধ্যে 6 কেস আছে, যেটা আগের বছরে কিন্তু এরকমই ছিল। কোনো এরকম কিছু নেই কি কোনো অবস্থা কিছু খারাপ আছে। প্রিপারেটরি মিটিং ছিল, ভাইস চেয়ারম্যান আমাদের আর বাকি সব কাউন্সিলরকে নিয়ে আমরা সবাই ছিলেন। তো এখানে আমরা একটা আজকে প্ল্যানিং করলাম কি আমরা how effectively we can combat the situation. তো এখানে উনি আমাকে আশ্বাসনও দিয়েছেন কি কাল থেকে আমরা যেহেতু আমাদের জুন মাসে স্টার্ট হয় হাউস টু হাউস সার্ভে, কিন্তু আগে থেকে স্টার্ট হবে, এক সপ্তাহ আগেই আমরা এখানে হাউস টু হাউস সার্ভে আমাদের স্টার্ট হবে, ইন্টেন্সিভ ক্লিনিং স্টার্ট হবে, স্ক্র্যাপ কালেকশন স্টার্ট হবে আমাদের। প্লাস আমরা প্রত্যেক কাউন্সিলরকে আহ্বান করেছি একটু পাবলিককে সচেতন করতে হবে। আপনাদের মাধ্যমে আমি লোকজনকে সচেতন করতে চাইছি কি প্লিজ বাড়িতে কোনো জায়গায় কোনো জল জমতে দেবেন না, কেন জল জমলেই আমাদের একটু কষ্ট হবে এটাই।
কত আছে জেলায় এই মুহূর্তে সংখ্যাটা?
জল খুব মানে কম আছে, মানে লেস দেন 50 আছে, যেটা আগে বছর থেকে মানে এটাই বলবো কি 50% কম আছে আগে বছর থেকে।
কোথায় কত আছে সেটা? কোন পুরসভায় বেশি আছে এই মুহূর্তে?
পৌরসভা সব বিকলই মোটামুটি কোথাও 2 কোথাও 3 এরকম কেস আছে।
আমাদের একটি বাচ্চাকে তো এখান থেকে রেফার করা হয়েছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ থেকে কালকে, জলপাইগুড়ি পুরো এলাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমরা ফলো করছি ওটাই।
মোট বুঝি জলপাইগুড়ি পুরসভায় 8 জন সম্ভবত, দুটো মনে হয় পোর্টালে এখনো আসেনি কিন্তু।
না, 8 জন না, না 8 জন নেই, 8 জন নেই, এটা আপনি না না 6 কেসেস হয়েছে আমার।
ছটাই ছটাই। ঠিক আছে ম্যাম, thank.
পুরসভার তরফ থেকে ইতিমধ্যেই শুরু হয়েছে ওয়ার্ড ভিত্তিক ব্যবস্থা। উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, নর্দমা, বিদ্যুৎ ট্রান্সফরমার বা অন্য কোনো স্থানে যেন আবর্জনা না ফেলা হয়। জমা জলে ডেঙ্গির মশা জন্ম নেয়। আমরা সমস্ত ওয়ার্ডে লাগাতার 15 দিন ফগিং ও স্প্রে চালাবো। পাশাপাশি যেসব জায়গায় জল জমে থাকে সেখানে পোড়া মবিল ও কেরোসিন প্রয়োগ করা হবে।
ডেঙ্গি সচেতনতায় পুরসভার পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচার চালানো হচ্ছে। বর্ষার প্রাক্কালে জমা জল ডেঙ্গির মশার প্রজননের আদর্শ জায়গা হয়ে ওঠে। ফলে বাড়ির ছাদ, ফুলদানি, ফ্রিজের পেছনে পুরনো টায়ার বা ড্রেন যেন পরিষ্কার থাকে, সেদিকেও নজর দিতে অনুরোধ জানিয়েছেন পুরকর্তারা।
যে দয়া করে কোনো ট্রান্সফরমারের নিচে কোনো কোনাতে ময়লা ফেলবেন না, ড্রেনের মধ্যে কোনো রকম ময়লা ফেলবেন না। এরপরে আমরা যেমন একইদিকে হাউসহোল্ড সার্ভে মহিলারা বাড়ি বাড়ি যাবে, সুপারভাইজাররা জল পরিষ্কার করবে এবং যেখানেই আমরা দেখবো যে জল পড়ে আছে, হ্যাঁ মানে জমে যাচ্ছে কিন্তু সেটা ক্লিন করা যাচ্ছে না, সেখানে আমরা পোড়া মবিল দিয়ে দেবো। তাতে কি হবে, এডিস মসকিটো লার্ভাটা মরে যাবে। কোথাও কেরোসিন পেলে কেরোসিন দিয়ে দেবো। আজকে এই কারণেই আমি বলতে চাই যে ডেঙ্গুর এই মে মাসের মধ্যে 6টা কেস ধরা পড়া অফিসিয়াল পোর্টালে এবং আরো দুটো যেটা আমরা দেখতে পাচ্ছি যে নার্সিংহোমে আমাদের কাছে খবর আছে, ওটা টোটাল 8টা। হ্যাঁ, এই 8টা কেস এটা কিন্তু আমরা কখনোই খুব নর্মালি নিচ্ছি না এবং আমরা আজকে জেলা শাসককে নিয়ে মিটিং এবং তারপরে আমরা আগামীকাল সকাল থেকে এই প্রত্যেকটা এলাকা আমি নিজে ভাইস চেয়ারম্যান হিসেবে ভিজিট করবো এবং ওয়ার্ড জুড়ে জুড়ে ফগিং এবং স্প্রেইং আগামী টানা 15 দিন আমি নিজে ভিজিট করবো বিভিন্ন ওয়ার্ডে। তার কারণ এটা কোভিডের সময় আমরা যেমন করোনার সময় আমরা যেমন এলাকা এলাকা স্যানিটাইজ করেছিলাম, আমরা এই সময় ডেঙ্গুর সময় স্প্রে ফগিং করব এবং তার সাথেও এলাকাকে পরিষ্কার রাখবার জন্য আরো মশা মাছি মুক্ত রাখবার জন্য আমরা স্যানিটাইজেশনের পথেও আবার নতুন করে হাঁটতে চলেছি এই জুন মাস থেকে।
আটজনই তো পৌরসভা এলাকায়
আটজনই পৌরসভা, দেখুন দুটো বেসরকারি ল্যাবে, বারবার বলছি, 6টা আমরা গভর্নমেন্ট পোর্টালে আছি। দুটো ছিল মার্চ আর ফেব্রুয়ারি মার্চ মিলে। হ্যাঁ, ফেব্রুয়ারিতে ছিল একটা, মার্চে আসলো আমার দুটো,
হ্যাঁ, দুটো মানে তিনটে হলো
দুটো হলো। হ্যাঁ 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 হ্যাঁ, এইবার মে মাস থেকে একদম ঝড় তুলে দিল।
তাহলে মানে হ্যাঁ, আমি সেটা হ্যাঁ।
হ্যাঁ।
প্রশাসনের দাবি, ডেঙ্গি নিয়ন্ত্রণে রাখতে যে কোনো সম্ভাব্য পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি সাধারণ মানুষেরও উচিত সচেতনতা বজায় রাখা, তাহলেই রোখা যাবে এই রোগের ভয়াল ছোবলকে।